ফেসবুকের নতুন দুটি আপডেট, গতকাল একটা আপডেট দিয়েছে ফেসবুক নতুন করে, আজকে আরেকটা নতুন আপডেট ফেসবুক দিয়ে দিয়েছে সবাইকে। হয়তো হয়তো আপনারা অনেকে চেক করেন নাই। গতকালকে যে আপডেটটি নতুন আপডেট, তা হলো ফেসবুক মনিটাইজেশনের ভিতরে নতুন একটি অপশন নতুন করে অ্যাড করা হয়েছে, সাবস্ক্রিপশন। হয়তো অনেকে খেয়াল করেন নাই, এটি অনেক দামি একটি অপশন, যেটা বলতে গেলে এখনও আমাদের বাংলাদেশের জন্য অনুমোদন হয় নাই। যদি আপনি ফেসবুক মনিটাইজেশনের ভিতরে এই সাবস্ক্রিপশন অপশনটি দেখেন, তার নিচে যে লাল মোড়টি দেওয়া আছে, আপনি ওইখানে ঢুকে প্রবেশ করে চেক করে নিতে পারেন। সেখানে যে কটি দেশের নাম বলা হয়েছে, যাদেরকে অনুমোদন দেওয়া হয়েছে এখান থেকে ইনকাম করার, সেই লিস্টে বাংলাদেশের নাম নাই। ফেসবুকের দ্বিতীয় যে আপডেটটি যা আজকে ফেসবুক অথরিটি দিয়েছে, আপনি আপনার পেজ কিংবা প্রোফাইলের প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করে দেখবেন, সেখানে কয়েকটি অপশন রেখে বাকি অপশনগুলো সেখান থেকে সরিয়ে নিয়ে গেছে ফেসবুক অথরিটি। সেখানে এখন শুধুমাত্র তিনটি অপশন আছে। এক হলো মনিটাইজেশন, দ্বিতীয় হলো প্রোফাইল রিকমেন্ডেশন, তৃতীয় হলো আপনার পে আউট, যেটা যেখান থেকে আমরা টাকা উত্তোলন করবো, pay out, bank account holder. তো যে অপশনগুলো ফেসবুক অথরিটি আজকে এখান থেকে সরিয়ে নিয়ে গেছে, সেগুলো তেমন একটা গুরুত্ব বহন করে না। সেই জন্য এখান থেকে প্রায় বলতে গেলে পাঁচটি অপশন ফেসবুক অথরিটি আজকে সরিয়ে নিয়ে গেছে। তো যারা আজও বিষয়গুলো এখনও চেক করেন নাই, আপনি আপনার পেজ কিংবা প্রোফাইলের এই অপশনগুলো চেক করতে পারেন। তো আশা করি আপনাদেরকে ফেসবুক সম্পর্কিত বিভিন্ন নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।